হ্যালো ফ্রেন্ডস, তো দেখুন এই যে বোগনভিলিয়াটা একদম পরিপূর্ণভাবে সেজে উঠেছে, দারুণ হয়ে গেছে একদম, আর কিচ্ছু ফুল ফোটা বাকি নেই। আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম যে কিছু কিছু ফুল ফোটা বাকি ছিল, ছোট ছোট কুড়ি হয়েছিল, আর তখন অন্যরকম দেখতে লাগছিল। আর এখন যে ফুলগুলো পুরো ফুটে গেছে, দেখুন তার সৌন্দর্যটা কতটা সুন্দর একটা গাছ হতে পারে। আর সত্যি এই সমস্ত ফুলগুলোকে দেখে মনে হচ্ছে যে এর থেকে হয়তো সুন্দর আর কোনো ফুলই নেই, কিন্তু সব ফুলই সুন্দর, কিন্তু যখন যে সময় যেই ফুলগুলো আর কি ঠিক ঠিকভাবে ফুটে ওঠে, তখন মনে হয় যে এটাই সবথেকে ভালো। আর সত্যি অসাধারণ হয়েছে এই ফুল গাছটা। আর আমার বাড়িতে যে এই ফুল গাছটা হয়ে আছে, পুরো বাগানটাকে একদম মানে এই পুরো আকর্ষণ করে রেখেছে। মানে প্রত্যেকে জিজ্ঞাসা করছে যে এই ফুল গাছটা কীভাবে এত সুন্দর হয়েছে, কীভাবে মানে কারোর বাগানে আমি আমার যে চোখের দেখা, নিজের চোখের দেখা আমি এত সুন্দর ফুল গাছ কিন্তু আমি নার্সারিতেও দেখিনি, এবং আশেপাশেও আমি কারোর বাগানে আমি কিন্তু এত সুন্দর একটা গাছ দেখতে পাইনি যে যেটা আমার বোগনভিলিয়াটা হয়েছে। খুবই সুন্দর হয়েছে। আর যেরকম আমি সব বোগনভিলিয়া গাছের পরিচর্যা করেছি, সেই পরিচর্যা কিন্তু আমি এই গাছটারও করেছি, কিন্তু এই গাছটা অন্যরকমভাবেই হয়েছে। আর দেখুন এইটা কিন্তু প্রায় বলেইছিলাম 3 বছর হয়ে গেছে গাছটা, সেই 3 বছরের মধ্যে এতটা সুন্দর হয়ে গেছে। আর সবথেকে বড় কথা যে আমাদের এখানে বাড়িতে প্রচণ্ড রোদ, তাই এই বোগনভিলিয়া গাছের জন্য যেটা আদর্শ জিনিস মানে আবহাওয়া, সেই সব কিছুই এই বোগনভিলিয়াগুলো পায় বলে এত সুন্দর করে আমার বোগনভিলিয়াগুলো হয়েছে। তো প্রচুর পরিমাণে রোদ দিতে হবে, জল কম দিতে হবে, আর খাবার বুঝে বুঝে দিতে হবে। 10 দিন অন্তর, 7 দিন অন্তর, 15 দিন অন্তর এক একবার এক একটা খাবার দেবেন, তবে কিন্তু এত সুন্দর করে ফুল পাবে। আমি দেখুন দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে বাইরে থেকে যেদিক থেকে আমি ক্যামেরা ধরছি সেই দিকেই কিন্তু ফুল আর ফুল, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমি আপনাদের বলতে পারি খালি এই মানে আপনারা করতে পারবেন যেরকম সুন্দর করে যদি আপনারা ব্রাঞ্চগুলোকে কাটেন, তবে দেখুন আমি ওখানে ব্রাঞ্চ কেটেছি, ওইখান থেকে সুন্দর করে ব্রাঞ্চ আবার বেরিয়ে এসেছে। এবার এখানে কেটেছি, এইখান থেকে ওপর দিয়ে দেখুন এত সুন্দর করে ব্রাঞ্চগুলো হয়েছে। ওই কাটিংটা আপনাদের সুন্দর করে করতে হবে, তবে কিন্তু এত সুন্দর গাছ হবে। তবে একটু টাইম দিতে হবে, যে একবারেই যে একটা বড় গাছে পরিণত হবে সেটা নয়। আর এই শুভ্রা গাছ কিন্তু ভীষণ পরিমাণে সারা বছর ফুল দেয়। আর দেখুন আমার টবটা কত কত ফুল রোজ ঝরে যাচ্ছে, আর কি খারাপ লাগছে, তাও মনে হচ্ছে না যে আমার গাছ ফাঁকা হচ্ছে, কিন্তু কিছুদিন পর তো সেটা মনেই হবে যে গাছটাও আমার ফাঁকা হয়ে গেছে। তো সব সময় আমার গাছের মধ্যে তলায় দেখাচ্ছি আপনাদেরকে যে কত কত পরিমাণে ফুল ফুটে আছে, আর এমনিতে এদিক দিয়ে ফুল ঝরছে আর ওদিক দিয়ে ফুল হয়ে আসে। এই দেখুন কত কত ফুল।
চারিদিক থেকে একদম ফুলে ফুলে ভরে আছে জায়গাটা, এত সুন্দর। মাটিতে যে পড়ে আছে সেই ফুলগুলোকেও দেখতে খুব ভালো লাগে। আর এক একটা বড় সাইজ ফুলের, ভীষণ বড় বড় সাইজ। আর তা এবার দেখাচ্ছি এর যে স্টিমটা, দেখুন একটা স্টিম থেকে যে কতগুলো ব্রাঞ্চ এদের বেরিয়েছে। স্টিমটা খুব ভালো আছে। সঠিক সময় আমি রিপোর্টিং করে নিয়েছি এবং রিপোর্টিং করার পরে পরে আমি ব্রাঞ্চও ঠিক টাইমে কেটে নিয়েছি এবং সঠিকভাবে খাবারও দিয়েছি। যখন তখন যা মানে যেটা ইচ্ছে খাবার দিয়ে দিইনি আমি কিন্তু। আর এই যে ফুল হয়ে গেছে, এখন আর কোনো কিছু খাবার আমি এখন দিচ্ছি না এই গাছগুলোকে, খালি জল, রেগুলার জল দিয়ে যাবেন। গাছের মাটিটা যেন শুকায় না, এই জিনিসটা মাথায় রাখতে হবে, তবে কিন্তু এরকমভাবে ফুটে থাকবে অনেক দিন। আর এর মধ্যে যদি ঝড় বৃষ্টি চলে আসে তখন অবশ্য করে শেডের মধ্যে নিয়ে যেতে হবে। এই কাজগুলো মাথায় রাখবেন, তবে কিন্তু গাছ অনেক দিন ধরে এরকম সুন্দর থাকবে। দেখতে পাচ্ছেন তো একটা ফুল গাছের মানে কতটা, একটাই গাছে এতটা সুন্দর মানে একটা ফুল গাছ হতে পারে, তাও আবার কাগজ ফুল। মানে কাগজ ফুল যে এত সুন্দর হয়, মানে দেখুন, না দেখলে বিশ্বাস করা যাবে না, এত ভালো দেখতে হয়েছে। আর মনে হচ্ছে কি রোজই আপনাদের কাছে এই ফুলটা সম্বন্ধে আমি নিয়ে আসি, এই ফুলটাকে দেখাই, রোজই মনে হচ্ছে এই ফুলটা দিয়ে আমি ভিডিও বানাই। কিন্তু রোজ রোজ তো আপনারাও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন, তাই জন্য রোজ তো আর করা যায় না। তাই যখনই মানে আমার মনে হচ্ছে এবার করা দরকার তখন আমি করছি। খুব সুন্দরভাবে ব্রাঞ্চগুলো বেরিয়েছে। আমি যেগুলো যেগুলো বলে, আর এই দেখুন আমি কাটিং বসিয়েছি, এই কাটিংও আমার রেডি হয়ে গেছে। গাছটা একটু ঝিমাচ্ছে, তার কারণ আমি এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় বসিয়েছি, তাই জন্য ঝিমাচ্ছে। কিন্তু এই কাটিংয়েরও ফুল হয়ে গেছে। খুব সুন্দরভাবে কাটিংও করা যায়, তবে সবসময় কাটিং হবে না, আমরা যেই সময়টাতে বসিয়েছিলাম সেই সময়টাতে হয়েছে। আর দেখুন এই বোগনভিলিয়ার ডাল থেকে আমি গ্র্যাফটিংয়ের ডালও করেছি। এই দেখুন এই রানি কালারের গাছটাতে আমি গ্র্যাফটিং করেছি, আর এ ঠিক ওরকম থোকা থোকা করেই ফুল এসছে। মানে এই শুভ্রা গাছটা এতটাই ভালো যে যা আপনি করবেন সেটাতেই আপনাকে কিন্তু নিরাশ করবে না। আপনি গ্রাফটিং করুন, কাটিং বসান, সব কিছুতেই কিন্তু আপনি সাকসেস পাবেন, এত ভালো গাছটা। তো যেগুলো যেগুলো বললাম এই সমস্ত কাজগুলো করুন, আপনাদের গাছেও এত পরিমাণে ফুলে ভরে থাকবে। আপনারা ভিডিওটা দেখবেন, যদি এই বোগনভিলিয়ার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর একটু প্লিজ কমেন্ট করুন যে কেমন লেগেছে আপনাদের এই গাছটা। আপনাদের কি এরকম সুন্দর গাছ আছে না আপনারা বা আপনাদের ওখানে এত বড় নার্সারিতে দেখেছেন বা কিছু। আর আরেকটা কথা বলে দিই, আমি যদি এই গাছটাকে বিক্রি করতে চাই, এই গাছটা কম করে 2000 টাকায় বিক্রি হবে, কারণ আমার কাছে একজন অফার দিয়ে গেছে অলরেডি। তো আমি সেটাও আপনাদেরকে বলে দিলাম যে পুরো টপ শুদ্ধ উনি নিতে চেয়েছেন এবং বলেছেন যে এই দামটা দেবেন, কিন্তু আমি দেবো না, আমার বাগানটাকে ফাঁকা করে আমি কাউকে এটা দিতে পারি না। তো ভীষণ সুন্দর গাছটা, তো এরকম যদি গাছ বানাতে পারেন ভবিষ্যতে কিন্তু আপনারা সেলও করতে পারবেন। তাই যত বেশি পারবেন যত বেশি বেশি বোগনভিলিয়া গাছ লাগান। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.